যে হিন্দু ভাইরা ঠাকুর নিয়ে আমাদের ঘরের সামনে দিয়ে গেছে, মসজিদের সামনে দিয়ে Dj বাজিয়ে, নামাজের ক্ষতি হয়েছে, আমাদের ইমানের ক্ষতি হয়েছে। এক মিনিট লেগে মেনে নিলাম যে কথাটা ঠিক। যে মুসলমান কটা অভিযোগ করছে, সেই মুসলমানরাই বেটা বিটির বিয়েতে হারামখোররা 3 দিন Dj বাজাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আর যদি বলেন আমাদের কেশপুর এলাকায় নাই, আমি আমার বর্ধমানে দেখাবো। মুসলিমদের ঘরের মেয়ে, মুসলিমদের ঘরের লোক বেটার বিয়ে দিচ্ছে, হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে আর নিজেরাও নাচছে Dj বাজিয়ে। তুমি কাকে গাল দিচ্ছ? মুসলমান, তোমার ইমানের ক্ষতি হচ্ছে, নামাজের ক্ষতি হচ্ছে। একজন অমুসলিম ভাই তার ধর্ম পালন করছে তাতে। অথচ ঈদের দিনে চাঁদ উঠা থেকে, ঈদের আগের রাতে যখন চাঁদ উঠেছে, ঈদের চাঁদ, তখন থেকে মুসলিম কিছু হারামখোর যুবক পাড়ায় পাড়ায় Dj এনে সারা রাত আর ঈদের দিনে সারা দিন Dj বাজাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? কেশপুর এলাকায় খোঁজলেন, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা কারা করছে? মুসলমানরা। বললেই আমাকে গালি দাও। আমি সেদিনে মুর্শিদাবাদ যাচ্ছি, গাড়ি আটকালো রাস্তায়, কারা? মুসলিম যুবকরা। ড্রাইভারের দিকে গিয়ে ঠুকছে কাঁচটা, আমি আমার দিকে পাঠাও, এদিকে আয়। কাঁচটা খুললাম, কি ব্যাপার? হুজুর অমুক বাবার ওরস করব, চাঁদা চাই। আমি দুবো, আমি বললাম দুবো, অসুবিধা নাই, তোমাদেরকে জান ভরে টাকা দেবো আমি, কিন্তু আমাকে উত্তর দিতে হবে কয়েকটা। একজন এগিয়ে এলো, আমি বলবো হুজুর বলুন কি বলছেন? আমি বললাম, আমাকে চিনিস? বলে না চিনি না। আমি বললাম তুই কবরে আন্ডার প্যান্ট পরে গড়াবড়ি গেলে ইয়াসিনকে চিনতে পারবি না। আমি বললাম কি করবে? বলে বাবার ওরস আছে। আমি বললাম এই ওরসে নিশ্চয় মাজারে অনেক লোক আসবে? বলে হ্যাঁ, পুরো জেলার লোক, এলাকার লোক আসে। আমি বললাম এখানে কি পাওয়া যায়? বলে যা মন চায়, মনের বাসনা কামনা পূরণ হয়। আমি বললাম যদি মনের বাসনা কামনা পূরণ হয়, সব যদি পাওয়া যায়, তাহলে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন বে? কবরে গিয়ে বল না আমি আপনার নামে ওরস করব, টাকা দাও। কথাটা বুঝতে পারেননি? আপনাদের মসজিদ তৈরি করেছেন, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে মসজিদ চলবে? আমি বলবো না, এই মৌলবি কটা বলবে, আলেম কটা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মসজিদ চলবে? তাহলে গাড়ি আটকিয়ে ধর্ম পালন কোথা থেকে পেলে? এই মুসলমান পেল কোথা থেকে যে সমস্ত জাতির পয়সা নিয়ে ওরস করতে হবে? আমি ওরস বন্ধ করতে আসিনি, আর ওরসের বিরুদ্ধে বলতে আসিনি, আমি খালি আপনাদের চোখগুলো খুলতে এসেছি। চোখগুলো খুলেলেন। কালকে আমি 1.5 ঘন্টা বায়ান করেছি, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। 2 ঘন্টা টাইম ছিল, 11:30 বাইতে 10 মিনিট বাকি আছে। ইমাম সাহেব কানে কানে এসে বললে, হুজুর আপনি 11:30টায় ছেড়ে দিবেন, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ, আমি তো চাই একটু কম বলবো, রোজই বকছি। ছেড়ে দিয়ে চলে এলাম, পয়সা মিটিয়ে দিলে আমি গাড়ি নিয়ে বেরিয়ে চলে এলাম। আমি আসার পরে ফুরফুরার যিনি হুজুর ছিলেন, আমি নাম লুবো না, সে ভাইরাল হয়ে যাবে, তাকে লোকে চিনে না। এই নতুন একটা গ্যান্ডা বেরিয়েছে, স্টেজে প্রকাশ্যে আমার নাম নিয়ে গালিগালাজ করেছে, অথচ আমি 1.5 ঘন্টা খালি কোরআন হাদিসের কথা বলেছি, কারোর নাম উচ্চারণ করি নাই। প্রকাশ্যে গালি দিয়েছে। তারা সকালে ফোন করে বলছে, হুজুর চলে যাওয়ার পরই ঝামেলা, স্টেজে চেপে কোনো নাই, শুধু আপনার বদনাম, নাম ধরে ধরে। আবার বলেছে, ও যতক্ষণ স্টেজে থাকবে আমি ঢুকবো না, যদি আমি ঢুকে দেখি যে ইয়াসিন আছে আমি আর জলসা করব না। আপনারা বলুন, আমি বেঈমান না মুসলমান? কথা বলে না, মুসলমান। আমার মাথায় টুপি আছে, দাড়ি আছে, আমি মসজিদে এসে নামাজ পড়লাম না পড়লাম না? আমি কাফের হলে নামাজ পড়তাম না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। কি বুঝলেন? যারা মনে করছেন পীর বিরোধী, তারা আমাকে এখনো চিনতে পারেননি। এই মৌলবীরা জানে আমি নিজে পীরের বেটা। আমার আব্বার যিনি পীর, ইনি দেখে এসছেন আমার জলসায় গিয়ে, তেনার আখলাক, চরিত্র, ব্যবহার। আর যারা দেওবন্দে পড়াশোনা করেছে তারা সবাই চিনেন হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলিকে, বড় শ্রদ্ধা করি। হযরত আমার বাড়িতে খাওয়া দাওয়া করলো, নাস্তা করলেন, দুপুরে দোয়া দিয়ে গেলেন। কষ্টের বিষয় একটাই, যে আমি এবং আমার আব্বাজি আজ পর্যন্ত আমি এটা জিজ্ঞেস করি না কেউ কি যে স্টেজে দ্বিতীয় বক্তা কে আছে, আমাকে যে দাওয়াত করছেন আর কোন বক্তা আছে, কেন করি না? যে বক্তাকেই দাওয়াত দেখ কোরআন হাদিসের কথা বলবে, সে একজন মুমিন ভাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সে যে বক্তাই হোক কোরআন হাদিসের কথা বলবে, সে তো গান বাজনা করবে না, সে তো ভালো কথা বলবে, যাই বলবে ভালো কথা বলবে সে। এরপর সে যদি রং কথা বলে আল্লাহর কাছে জবাবদিহি করবে, সে তার সাথে আমি জলসা করব না, এই ভাষা বলবো। আপনাদের কমিটির ছেলে যারা ফোন করেছিল আমাকে, যদি বলে দিতে পারে যে আপনি বলেছেন কোন কোন বক্তা আছে, এটা আমি জিজ্ঞেস করেছি, আমি এটা জিজ্ঞেস করি না, আমি খালি জিজ্ঞেস করি আমাকে চাপাবে কখন, এই টাইমটা আমি জিজ্ঞেস করি সব জায়গায়। বাকি কে আছে না আছে আমি কালকে জানতাম না কে আছে, আমি যাওয়ার পরে জানলাম অমুকজন আছে, অমুকজন আছে। আমার আগে একজন ফুরফুরারি বক্তা ছিল, সে আমার সঙ্গে নাস্তা করলে, আমার সঙ্গে চা খেলে, আমার হাতে চুমু খেয়ে গেল।
বলে হুজুর একটা ফটো তুলুন, তুলুন, সবাই তুলছে, তুমি তুলতে বাকি থাকবে কেন, তুমিও তুলে নাও, ফটো তুললে অসুবিধা নাই। বলে আপনাকে দেখার শখ ছিল, আজকে দেখা হলো। ফোনও করেছে, সে ফোনে কথা বলেছে, অসুবিধা কিচ্ছু দ্বন্দ্ব নাই। আমি আপনাকে বলি, আজকে আল্লামা ইকবাল লিখে গেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অন্য কেউ ধরায়নি। আর গোটা পৃথিবীতে আপনারা কি মনে করছেন, এই যে হুজুর দিকে দাওয়াত দিয়েছেন এরা জান্নাতে নিয়ে যাবে না? এই মালকটাই জান্নাতি। 100টা হুজুর ধরা পড়বে, আর আল্লাহ নবীর হাদিস, এই মৌলবীদের দ্বারা, হুজুরদের দ্বারাই জাহান্নামের উদ্বোধন করা হবে, এক শ্রেণীর আলেমদের দ্বারা, যারা সমাজকে কুপথে এবং বিভ্রান্তির রাস্তায় নিয়ে যাচ্ছে, ইসলাম বিরোধী কাজে যারা নিয়ে যাচ্ছে, এই ধরনের আলেমরা পাকড়াও হবে কিয়ামতের দিনে। এটা লিখে দেন প্রথমে, আমি এখনো বক্তব্য শুরু করি নাই, এরপরে শুরু করছি। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন, ওটা শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আজকে আমাদের দেশে পীর হতে গেলে মাদ্রাসায় পড়া লাগে না, মৌলবি হওয়া লাগে না, খালি বাপ পীর হলেই বেটা পীর হয়ে যায়। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, স্টেজে বক্তব্য দিতে গেলে আলেম হওয়া লাগে না, মাদ্রাসায় পড়া লাগে না, খালি মাথায় টুপি আর লম্বা জামা লাগিয়ে দিয়ে দুটো কথা বলতে পারলেই সেই স্টেজে এসে কথা বলে আজকে বক্তা সেজে যায়। আমার মুসলমান ভাই, অথচ ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। কোরআন খুলেন, প্রথম সূরা পাবেন সূরায়ে ফাতিহা, দ্বিতীয় সূরা পাবেন সূরায়ে বাকারা, তৃতীয় সূরা পাবেন সূরায়ে আল ইমরান, চতুর্থ নম্বর সূরা পাবেন সূরা নিসা। এইভাবে কোরআনটা গচ্ছিত আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোরআন একত্রিত ছিল না। আল্লাহর রসুল চলে যাওয়ার পরে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটাকে একত্রিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই কোরআনের আয়াত পৃথিবীর বুকে আল্লাহ যেটা প্রথম পাঠালেন নবীজির কাছে, ওটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। নবীজি গারে হিরার মধ্যে ছিলেন আর আল্লাহ জিবরিল আমিনের মাধ্যম দিয়ে কোরআন পাঠালেন, হে নবী পড়ো। নবীজি উম্মি ছিলেন, দুনিয়ার বুকে নবীজি কারোর কাছে লেখাপড়া করেননি। এই শব্দটা শুনে অনেক জনা মনে মনে করবেন, হুজুর তাহলে নবীজিকে মূর্খ বলছে। না, তুমি শেষ প্রান্তরে গেলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সৃষ্টির শ্রেষ্ঠ। কিন্তু উম্মি, দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া করেননি। এর পেছনে আল্লাহ এত বড় লজিক লুকিয়ে রেখেছে, এই লজিকটা বুঝার লেগেই আমি আজকে উদাহরণ দিচ্ছি। আমি স্টেজে বায়ান করছি, আমার আগে আমার ভাইজান করছিলেন, শুনেলেন। আমার যদি এখানে উস্তাদ আসে, কি বলবে? ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না? আমি তার কাছে ছোট না বড় বাবা? কথা বলে ছোট। আমাকে যিনি নুরানি কায়দা পড়িয়েছেন আমি তার কাছেও ছোট। যতই আমি ফুটানি করি স্টেজে, যেহেতু তিনি আমার উস্তাদ, আমাকে পড়িয়েছেন, আলিফ বাটা হলেও পড়িয়েছেন। কেউ যদি আল্লাহর হাবিবকে শিক্ষা দিত, সে দাবি করে বসত মোহাম্মদ আমার ছাত্র, আমার নবীকে ছোট করা হতো। তাই যত বড় নবী পাইগাম্বার রসুল আল্লাহ পাঠিয়েছেন, এদের শিক্ষাগুরু দুনিয়াতে কেউ ছিল না। আল্লাহ নিজের গায়েবী মদতে ইনাদিকে ইলম এবং শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে যতগুলো জ্ঞান এসছে আল্লাহর তরফ থেকে।